আলাইকুম, BHATIYARI kitchen house YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে পুরাতন জাহাজের অনেকগুলা হ্যান্ড গ্লাভস আছে। তো যারা এই হ্যান্ড গ্লাভসগুলা পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান, আমাদের এই ভিডিও শেষে দোকানের নাম্বার, দোকানের কার্ড থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাতে পারবো। আসলে এই যে হ্যান্ড গ্লাভসগুলা, সব ধরনের হ্যান্ড হ্যান্ড গ্লাভস আমাদের কাছে আছে, প্রায় আমাদের কাছে সাতশো পাঁচশো জোড়ার মতো আছে। তো আমি একটু আপনাদেরকে একটু দেখাই দিই জিনিসগুলা কীরকম। এই হ্যান্ড গ্লাভসগুলো আসলে যারা এখন শীতকাল, এই শীতকালের মধ্যে এই হ্যান্ড হ্যান্ড গ্লাভসগুলো অনেক উপকারী। এগুলা যারা ছোট বাচ্চার মা আছে, মনে করেন যে বাড়িতে যারা এগুলা ইউজ করবেন, এগুলা মূলত এখানে যে আর আরাগুলো আছে আমি একটু দেখাই দিই। যে আর আরাগুলো আপনারা সিরামিক্সের জিনিস বলেন, তারপর স্টিলের জিনিস বলেন, যেগুলো আপনারা ওয়াশ করেন না কেন, এটা সহজে ধরলে মানে কি স্লিপ কাটার কোনো সুযোগ নাই। এই আর আরাগুলা এখানে একটা খুব সুন্দর বিট আছে, এই গ্লুজগুলো আমি একটু দেখে দিই, মানে এটা ধরলে হাত থেকে যে কোনো জিনিস একটা স্লিপ খাবে না এই গ্লুজগুলা। তো আমাদের কাছে মূলত অনেক ধরনের, অনেক মানে এখানে প্রায় তিন চারশো জোড়া গ্লুজ আছে। তো যারা এগুলা নিতে চান, তো যারা এগুলা নিতে চান একদম আপনার এই হাতের পর্যন্ত চলে আসবে, ঠান্ডা লাগার কোনো আপনাদের এইখানে সিস্টেম নাই। তো এই গ্লুজগুলা মূলত ওয়ান টাইম না, এই গ্লুজগুলা আপনি নর্মালি একদম আপনার তিন মাস ইউজ করতে পারবেন। মানে শুধু এরকম ধুয়ে রেখে দিবেন, তিন মাস সাড়ে তিন মাস এরকম ওয়াশ করতে পারবেন। তো এগুলো আমরা যারা পাইকারি নেবেন তাদের কাছ থেকে, যারা একশো জোড়া বা পঞ্চাশ জোড়া নেবেন তাদের কাছ থেকে আমরা দেড়শো করে জোড়া রাখবো। আর যারা খুচরা নেবেন এক জোড়া, এক জোড়া নিলে আমরা কি এটা দুশো টাকা পড়বে, এক জোড়া নিলে দুশো টাকা পড়বে, মানে এরকম। আর যারা বেশা বেশি নেবেন চল্লিশ জোড়া পঞ্চাশ জোড়া আমরা দেড়শো টাকা করে রাখবো। এগুলা প্যাকেট সহ আছে অনেকগুলো। এখানে যারা পাইকারি নিতে চান বিক্রির জন্য তারাও নিতে পারবেন। পাইকারি নিলে জোড়া দেড়শো টাকা করে রাখবো। এগুলো অনেক ভালো মানের, আর এই লাভারগুলো অনেক মোটা, এগুলো খুব ভালো মানের, মানে খুব ভালো মানের। এখানে একটা আছে, মানে আপনারা হাতে নিলে হয়তো বা বুঝবেন অনেক হেভি। তারপর এখানে আরেকটা গ্লোভস আছে, আরেকটা হ্যান্ড গ্লাভস আছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, বুঝবে আমি একটু দেখাই দিই। এগুলো আসলে প্যাকেট করা, এগুলা খুলে দিতে হয়। এই এগুলো আছে, এগুলো হচ্ছে যে কালো, এগুলা নর্মালি এগুলা যারা টাইলস মিস্ত্রি টাইলসের জন্য এগুলা এগুলা নেয়, টাইলস লাগানোর জন্য, বা এগুলো দিয়েও আপনারা হাঁড়ি পাতিল ধুইতে পারবেন। তবে এগুলো নর্মাল, এগুলো তেমন ভালো না, নর্মাল। এগুলা জোড়া পড়বে যে আপনার ষাট টাকা, এক জোড়া ষাট টাকা পড়বে। আর যারা বেশা বেশি নেবেন, যারা আমাদের কাছে একশো জোড়া বা পঞ্চাশ জোড়া নেবেন, আমরা পঞ্চাশ টাকা করে জোড়া রেখে দেবো, পঞ্চাশ টাকা করে জোড়া দিয়ে দেবো এগুলা। এগুলো আপনারা কমপক্ষে পনেরো দিন বিশ দিন ইউজ করতে পারবেন। তারপর এখানে কিছু গ্লাভস আছে, আমি একটু এক জোড়া দেখাই দিই। এগুলা এগুলা আসলে প্যাকেট করা, এগুলা মাত্র প্যাকেটিং করতেছি। তো এই গ্লোভসগুলো হচ্ছে যে অনেক ভালো মানের। এগুলো এগুলা মূলত যে কোনো কিছু রঙের কাজের জন্য, যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এদিকে হচ্ছে যে আপনার লাভারিং করা, এটা লাভার দেওয়া, এই পিছলা হবে না এটাতে ধরলে। আর এদিকে হচ্ছে যে মোজা, এগুলো আমি একটু দেখা দিই। তো এই এগুলাতে যে কোনো কিছু ধরলে স্লিপ খাবে না আপনার। এগুলো আমরা জোড়া লাগবো যে পঞ্চাশ টাকা করে, যারা বেশা বেশি নেবেন আমরা জোড়া চল্লিশ টাকা করে দিয়ে দেবো এগুলা। তারপর এখানে আর কিছু আবার এগুলো আছে, এগুলো আবার অন্য ডিজাইন, এগুলো একটু আড়া আড়া। এখানে যারা এখন টেনিস বল দিয়ে খেলা খেলে, ট্যাপ টেনিস দিয়ে, ওরা ব্যবহার করতে পারবে। এখানে বল ধরলে ছুটবে না, মানে যে কোনো কিছু ধরলে, মাছ ধরেন আপনি, মাছ ধরলেও মাছটা ছুটবে না সহজে, মানে কি এরকম থেকে যাবে। এগুলো আমরা চল্লিশ টাকা করে রাখবো বেশা বেশি নিলে। তো আমাদের দোকানটা মূলত হচ্ছে যে বাটিয়ারি মাদাম বিবিরহাট চেয়ারম্যান ঘাটায়, এই ম্যাগনা ব্যাংকের অপোজিটে আর কি আমাদের দোকান। এটা হচ্ছে যে আমাদের আনিসা এন্টারপ্রাইজ এই দোকান। আমাদের দোকান আসলে অনেক মালামাল আছে, সিলভারের মালামাল, আপনার স্টিলের মালামাল, যে মালামালগুলো এখন আমরা সময়ের কারণে ওয়াশ করতে পারি নাই। তো যারা স্টিলের মালামালও নেবেন তারা আমাদের সাথে নক করে। এগুলো এখনও, এগুলো সব ডেকচি সেট লেয়ারালা, এগুলো আমরা হয়তো বা ওয়াশ করে তারপর আমরা ভিডিও রেডি করবো, ভিডিওতে দেবো। এগুলো সব লেয়ারালা, এগুলো খুব ভালো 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 মানের ডেকচি। এই ডেকচিটাও খুব সুন্দর। এগুলা এগুলা যখন ওয়াশ করব একদম সুন্দর হয়ে যাবে, পরিষ্কার, খুব ভালো মানের ডেকচি। এটা ভারী, ছোটো সাইজের, বড় সাইজের। এখানে অনেকগুলো ডেকচি আছে। তারপর এখানে প্রেশার কুকার আছে। তারপর এখানে আপনার এই স্টিলের ড্রাম আছে, যারা তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি চাউল রাখবেন এই ধরনের ড্রাম আছে। অনেক ধরনের বল আছে, থেরে আছে। এটা স্টিলের ড্রাম, যারা পঞ্চাশ ষাট কেজি আটা চাউল রাখবে এগুলা। তো আমাদের মোটামুটি সিরামিক্স আইটেমও অনেকগুলো আসছে, সব মালামাল এখানে না, কিছু মাল আমাদের গোডাউনের বাড়িতে। তা আমরা একটা একটা এই রেডি করে সবগুলা ভিডিও দেবো আর কি।
তো এটা হচ্ছে যে মূলত আমাদের দোকান, এটা হচ্ছে যে আমার নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা পাইকারি হ্যান্ড গ্লাভসগুলো নিতে চান তারা আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই মালামালগুলো দিতে পারবো।